প্রতিদিন আমি নির্দিষ্ট কিছু মানুষের জন্য অপেক্ষা করি। আমি চাই তারাও আমার খোঁজ নিক, কেমন আছি জানুক। হোয়াটসঅ্যাপের ইনবক্সে গিয়ে অনলাইন দেখে বসে থাকি, গল্প লিখতে লিখতেও চোখ রাখি, এই বুঝি একবার বলবে ওই কি করছো। আমি অপেক্ষা করি, করতে ভালোবাসি। হয়তো প্রতিদিন সে আশা পূরণ হয় না, হবার কথাও নয়, তবু অপেক্ষা করি। জানলা দিয়ে রোদ আসে, বিকেলে রোদ পড়ে সবচেয়ে বেশি। পশ্চিমা খোলা জানালা আমার। মানুষগুলো তাই শেষ বেলায় ডেকে যায়, কি গো ভালো আছো তো? এতটুকু শুনি দিন শেষে। আমি অপেক্ষা করি আমার একটা দিনের। খাতার পাতায় আরও একটা পর্ব লেখা হয়। গল্পের চেয়ে উপন্যাসের নেশা বেশি আমার। লিখতে থাকি, লিখতেই থাকি। ছোট্ট কয়েকটা কথা, তবু কত কিছু বলে বোঝাতে হয়। আমার ভালো লাগে অপেক্ষা করতে, ভালো লাগে ইনবক্সের সবুজ বাতির দিকে তাকিয়ে থাকতে। একটা নাম, একটা নাম জ্বলজ্বল করে। আমার উপন্যাসের নায়িকাদের থেকেও তার টান বেশি। একটা শব্দের যে এতটা টান থাকতে পারে। আমি অপেক্ষা করি, দিন শেষে যেমন পশ্চিমা খোলা জানালা দিয়ে রোদ আসে, তেমনি করে হলেও একবার ডাকুক, একবার কেউ বলুক ভালো আছো তো, খেয়েছো, এতটুকুই বেশ। ধন্যবাদ।